সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা SUZUKI AX100 দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন হয়তো কিছু কাজ বাকি ছিল। আজকে অনেকটাই কাজ আমাদের শেষ হয়ে গেছে। আমি একটু ঢাকার বাইরে ছিলাম। গাড়িটা এখন মোটামুটি ফুল রেডি আছে। অ্যালোরিম চাকা দেখতেই পাচ্ছেন। কাগজ হলো দিনাজপুরের নাম্বার এবং অরিজিনাল কালারের গাড়ি। গাড়ির কালার কিন্তু অরিজিনাল। হ্যাঁ, যারা মোটামুটি ডেকোরেশন একটু মডিফাই করে চালাতে চান, হাই স্পিড গাড়ি নিতে চান, তারা এটা নিতে পারেন। দুইটা চাকার কন্ডিশনও খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন। দুইটা চাকার কন্ডিশন বেশ ভালো আছে। হেডলাইট, মিটার, ব্যাটারি, ইন্ডিকেটর সব ওকে আছে। হ্যাঁ, মোটামুটি গাড়িটা বেশ কিছু খরচ করা হয়েছে। ইন্ডিকেটর, হেডলাইট, আরও অন্যান্য বিষয়গুলো মোটামুটি রেডি অবস্থায় আছে। চাকার কন্ডিশনও খুব ভালো আছে। হ্যাঁ, আর সাইলেন্সারের সাউন্ডও ভালো আছে। গাড়িটা ধোয়ার কারণে স্টার্টটা আমি হয়তো দিতে পারছি না, প্লাগে একটু ইয়ে আছে, পানি গেছে। তাই যাই হোক, নেক্সট ভিডিওতে আমরা হয়তো ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অরিজিনাল কালারের গাড়ি, আর কাগজ আছে, দিনাজপুরের কাগজ। আর আমি এটা তো নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম। এটা নিলে রাখা যাবে 18,500 টাকা মতন রাখা যাবে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কালার কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, আর এটার সাথে একটা মিটার আমাদের অরিজিনাল সুজুকি এক্সের মিটার আছে। যদি কেউ ওই মিটার দিয়ে নিতে চায় তাহলে আরও 2000 টাকা বেশি পড়বে। এটা অরিজিনাল মিটার আমাদের কাছে আছে। আমরা এর আগের ভিডিওর মধ্যে ওইটা দেখিয়ে দিয়েছিলাম। দুইটা চাকা কিন্তু অ্যালোরিম লাগানো, অর্থাৎ দুইটা চাকার দামই আছে প্রায় 6000 টাকা মতন। হ্যাঁ, আর হেড সিলিন্ডার কন্ডিশন খুব ভালো আছে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।